হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Doli's lifestyle-এ আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এখন রেডি টেডি হয়ে গেছি, আর রেডি টেডি শাড়ি টাড়ি পরে বেশ একটু সাজুগুজু করেছি নর্মাল। তো করে এখন কোথায় যাচ্ছি তাই তো, চলো তোমাদেরকে বলছি। তো এই দেখো এসে গেছি এই বাড়িতে, আর বেশি দূর না কিন্তু বাড়িটা একদম আমাদের বাড়ির থেকে কি বলবো রাস্তার এপার ওপার আর কি ওরকম। তো এই দিদির বাড়ি, তো এই দিদির ছেলের হচ্ছে আশীর্বাদ, যার জন্য আমরা এসেছি। এই যে দিদি, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। আর সব কিছুতেই আমরা থাকি এরকম আর কি, নিজেদের মতোই বলতে পারো। তো যাই হোক, এখন হচ্ছে মেয়ের বাড়ির লোকজন এসে গেছে। তো এই যে মাছ টাছ দিয়ে সব যা যা নিয়মকানুন আছে সেগুলো করছে, আর এই যে সব ফটো ভিডিও হচ্ছে বলে যার জন্য এইভাবে করছে আর কি ভিডিওটা, এইভাবে ঘরে আসছে সব। তো এই দেখো সব ঘরে ঢুকে গেছে, আর এক এক করে সব আসছে, দেখতেই পাচ্ছ। তো এখানে এখনও ছেলে বসেনি, এইবার বসবে, আশীর্বাদ শুরু হবে। আর ভীষণ মজা হয় আমাদের জানো তো। আর বেশ কিছুদিন, কিছু বছর, কিছু বছরও না ঠিক, এই 1.5 বছর মতো হবে, তো মেয়ের বিয়ে হয়েছিল আর কি। 1.5 বছর বলতে পারো, ওই 1.5 বছর কি 1.5 বছরও হয়নি, যাই হোক ওরকম। মেয়ের বিয়ে হয়েছিল। এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ মেয়ে, এই বাড়ির মেয়ে। ওর বিয়েতে আমরা ভীষণ আনন্দ করেছিলাম, ভীষণ আনন্দ, পুরো একদম নিজের বাড়ির বিয়ের মতো, যে নিজেদের বাড়ির মেয়ের বিয়ে যেরকম হয় ঠিক সেরকমভাবে আমরা আনন্দ করেছিলাম। তো তারপর আমরা এখানে একটু আড্ডা মারছি, হাসাহাসি করছি, দেখছিলাম আশীর্বাদ শুরু হয়ে গেছে, তো সেটাই দেখছিলাম। তো এই দেখো আশীর্বাদ শুরু। তো তার আগে আমরা একটু কী সব বলছিলাম যেন ভুলে গেছি, যাই হোক আড্ডা দিচ্ছিলাম আর খুব মজা হচ্ছিলো আর কি। তো দেখো এই যে আশীর্বাদ শুরু, বিয়েও সামনেই আছে, এই গরমের মধ্যে বিয়ে, বুঝতেই পারছো। আর এই ভিডিওটা না মানে হালকা ঠান্ডা ছিল তখন, বেশ অনেক দিনের ভিডিও, এডিট করার সময় হয়নি বলে আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো ভাবলাম আজকে শেয়ার করি, হ্যাঁ আর কতদিন রেখে দেবো ভিডিওটা। আর সত্যি কথা বলতে এই গরমে না এনার্জি নেই আর কি, যে ভিডিও করতেও ভালো লাগে না, এডিট করতে তো ইচ্ছাই করে না। তো ভাবলাম যে অনেক দিন থেকে জমা হয়ে আছে ভিডিওটা, তাই তোমাদের সাথে শেয়ারও করে দিই, তো ওই জন্যই আর কি। তো দেখো পরপর সব আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে, হয়ে গেছে। তো দেখো এই যে ওর মা আশীর্বাদ করছে, এটা মানে ওর মেয়ের বাড়ির লোকজন সব আশীর্বাদ করা কমপ্লিট, এখন হচ্ছে ছেলের বাড়ির লোকজন সব আশীর্বাদ করবে। তো এটা হচ্ছে ছেলের মা, দেখতেই পাচ্ছ, এই দিদির ছেলের বিয়ে, এক ছেলে এক মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে আগেই, এখন এই যে ছেলে। তো সত্যি আমরা ভীষণ আনন্দ করব বিয়েতে, যদিও বিয়েটা কিছুদিন পর, মানে অ্যাকচুয়ালি কি আমি ভিডিওটা এডিট করছি এখন, কিন্তু এই ভিডিওটা না বেশ অনেক দিন, মানে হালকা ঠান্ডা ছিল তখন, সেই সময়ের ভিডিও এটা। তো কি বলবো তোমাদের, এডিট করতে দেরি হলো। যাই হোক, সেই সময়ের ভিডিও, তখন ঠান্ডার কাল ছিল, তো তখন আমরা আলোচনা করতাম যে ইস, বিয়েটা এত গরমের মধ্যে হবে। তো যাই হোক, এরা চেয়েছিল শীতের সময়, কিন্তু মেয়ের বাড়িতে বলছিল যে না, এতদিন ওয়েট করা যাবে না, একটা বছর। তো ওই জন্যই আর কি সব রাজি হওয়া হয়ে গেল আর কি। তো এবার পর পর পরপর সবাই মিলে আশীর্বাদ করলো, আমরাও করবো। আর দেখো, এই যে বসে গেছি আশীর্বাদ করতে। আর তোমরা বিশ্বাস করবে না, আমি যখন আশীর্বাদ করছিলাম আমার হাতটা কি কাঁপছিল। তাই মানে এই বাড়ির জামাই আর কি, জামাই বলছিল কাকিমা তোমার হাত কাঁপছে কেন? আমি জানি না সত্যিই কেন কাঁপছিল, আমি সত্যিই জানি না। মানে একটু নার্ভাস ফিল করছিলাম এরকম মনে হচ্ছিলো। অ্যাকচুয়ালি মানে করি না তো এরকম। এটা হচ্ছে সেকেন্ড টাইম এই বাড়িতে মেয়ের আশীর্বাদ করেছিলাম, এই ছেলের আশীর্বাদ করছি। তো এই বেশ ভালো লাগছিলো আর কি, কিন্তু আমার হাতটা একটু কাঁপছিল যখন হচ্ছে ওই দুব্বো টুব্বো দিচ্ছিলাম, ধান দুব্বো, তারপরে কপালে ওই চন্দনের ফোঁটাটা, এরকম যেগুলো নিয়ম থাকে সেগুলো। তো যাই হোক, এখন একটু মিষ্টি মিষ্টি খাইয়ে দিলাম। আর দেখো আমাকে প্রণাম করলো, দেখেছো? কাকিমা বলে কথা, প্রণাম তো করবে তাই না? তো যাই হোক, এখন দেখো আশীর্বাদ কমপ্লিট, এখন ওই ফটোটা তো তুলছে। আর এবার আমরা কি করব, আমরা নিজেরা একটু ফটোশ্যুট করব। তো ওই জন্য আমরা বাইরে চলে এসেছি। তারপরে এখানে নাচ টাচ সব হবে। তো এদিকে একটু ফটো টটো তুললাম ক্যামেরাম্যানের থেকে। তো সেগুলো করার পর এখন এখানে নাচ হবে, চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর কি বলবো, নতুন কোনো বন্ধু আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা টাং করে বাজিয়ে অল করে দেবে, ঠিক আছে? আর এই দেখো ছোটুকে নিয়ে নাচ শুরু করেছে, ছোটুও ভীষণ খুশি হয় জানো তো। আর এত মানে কি বলবো, ও লোকজন দেখলে না চিৎকার করে, কিন্তু বুঝতে পারে জানো তো যে এই বাড়িতে ঠিক আজকে কোনো অনুষ্ঠান আছে বা কিছু, ও কিন্তু শান্ত হয়ে থাকে। আর আমি তো ভীষণ ভয় পাই, কেন জানো, কোনো কিছু করবো না, চুপচাপ থাকবো, তবুও যেন সেই মানে ঘেউ ঘেউ করে উঠবে এরকম আর কি। তো যাই হোক, এখানে গান টান চলছে, নাচ হচ্ছে, খুব মজা হচ্ছে, সবাই নাচ করছে। আমরাও পারি না, তবুও একটু করেছি আর কি চেষ্টা। এই দেখো মেয়ে আর মাতে নাচ শুরু করেছে, দেখতে পাচ্ছ? আর এই দিদি কিন্তু ভালো নাচ করে, আর এই মেয়েও কিন্তু ভালো নাচ করে। এই দেখো দুজনে মিলে নাচ শুরু করেছে। তো দেখো তোমরা দেখতে থাকো নাচটা, বেশি বক বক করবো না, তোমরা দেখো খালি। তো মা মেয়ের নাচ কমপ্লিট। এখন দেখো এই যে এখন অন্যরা করছে আর কি, মেয়ে আর সাথে ও সব অনেকেই আছে, আমি যদিও সবাইকে চিনি না, ঠিক আছে। আর এই দিদিটাকে চিনি, ওনার সাথে আমার পরিচয় আছে। আর এই জামাইও নাচ করলো। যাই হোক, আমরা কিন্তু ভীষণ আনন্দ করি। এই দেখো দুজনে মিলে এখন নাচ হচ্ছে। তো নাচানাচি কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো চলো এখন আমরা যাই ছাদে। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার টেবিলে বসে গেছি, তো এখন খেয়ে নেব, আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।